আমার এক রিলেটিভের একটা অনুষ্ঠানে আমাকে দায়িত্ব দেওয়া হয় যে মেহেদি কেনার। তো আমি মেহেদি কিনতে গিয়ে সব থেকে বাজারের বেস্ট মেহেদিটাই কিনি। সেটা আমি হাতে দেওয়ার পরে আমার এই জায়গাতে একদম পোড়ার মতো কালো হয়েছিল। এরপরে হচ্ছে আমি এটা অনেক দিন ভুগেছি, অনেক ট্রিটমেন্ট করেছি, আস্তে আস্তে ওটা ঠিক হয়। এরপরে আমি অনেক বছর মেহেদি পরি না ভয়ের কারণে, যদি আবার হয়। তো হঠাৎ করে ফেসবুকে স্ক্রল করতে করতে দেখলাম যে মেহেন্দির একটা লাইভ আমার সামনে আসলো। তখন আমার এটা খুব ভালো লাগলো যে আমি এই কাজটা করতে পারি, যেহেতু বাংলাদেশের মার্কেটটা হচ্ছে একদম কেমিক্যাল মেহেদি নিয়েই হচ্ছে ভরা। অনেকে আছে নিজেদের বাচ্চাদেরও মেহেদি পরান না এই কেমিক্যালের ভয়, যদি সাইড ইফেক্ট হয়, র্যাশ ওঠে। ওই লাইভটা দেখার পরে আমার এই জিনিসটা মাথায় আসে যে আমি যদি একটা জিনিস নিজে প্রোডাকশনে উঠাই, আমি আমার গ্যারান্টি দিতে পারবো আমার কাস্টমারকে যে আমি এখানে এক পার্সেন্টও কেমিক্যাল ব্যবহার করি না। শুরু করলাম প্রথমে, যা আমি হচ্ছে বিভিন্ন জায়গা থেকে এটা ট্রেনিং নেই। ট্রেনিং নেওয়ার পরে আমি দেড় বছর এটার বিভিন্ন পরীক্ষা করলাম যে এটা কিভাবে বেস্ট করা যায়, কি কি আরো প্রাকৃতিক উপাদান মিক্সড করে এটাকে বেস্ট কোয়ালিটির মেহেদি করা যায়। আমি মেহেদি বানাতাম আর আমাদের আমার ফ্রেন্ড রিলেটিভ তাদেরকে গিফট করতাম। ওরা জানে যে আমি মেহেদিতে কি কি উপাদান দিই, শুধু কালার টেস্টিং এর জন্য। আমি রাজস্থান থেকে মেহেদি পাতাটা এনেছি। পুরো ওয়ার্ল্ডের মধ্যে রাজস্থানের ল্যান্ডটা হচ্ছে মেহেদি পাতার জন্য হচ্ছে বেস্ট। তো ওইখান থেকে আমাদের মেহেদি পাতাটা আমি সংগ্রহ করি। যেই আমি রাজস্থানের পাতাটা দিয়েই হচ্ছে আমি মেহেদিটা বানালাম, দেখলাম যে আলহামদুলিল্লাহ আমি যেভাবে চাচ্ছি, যে কালারটা চাচ্ছি, একদম মেহেদি পাতার যে কালারটা, সেটা আমি পেয়ে গিয়েছি। কেমিক্যাল মেহেদি পুরোটাই কেমিক্যাল। দেখা গিয়েছে যে কারো হাতে সমস্যা হতে পারে, সাইড ইফেক্ট আছে, বাট আমার মেহেদির কোনো সাইড ইফেক্ট নাই। কারণ হচ্ছে এখানে হচ্ছে আমরা পিওর মেহেদি পাতার যে গুঁড়াটা, সেই গুঁড়োটাই হচ্ছে আমাদের মেইন উপাদান। এটা দিয়ে হচ্ছে আমরা মেহেদি তৈরি করবো, সেটা আমরা আমাদের মিক্সিং বলে হচ্ছে ঢালছি। এরপরে আমরা এটার সাথে চিনি মিক্সড করব, তারপর হচ্ছে লেবুর রস, যেটা আমরা প্রাকৃতিক প্রিজারভেটিভ হিসেবে ব্যবহার করি, সেটা আমরা দিয়ে ফেলেছি। এখন আমরা মিক্সড করব। লেবুর রসটা হচ্ছে ভাই আমাদের মেহেদি যেহেতু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়, যে এটা কেমিক্যাল ফ্রি, সো এটা যাতে গুণগত মানটা ভালো থাকে এই জন্য আমরা লেবুর রসটা প্রাকৃতিক প্রিজারভেটিভ হিসেবে ব্যবহার করি। চিনিটা হচ্ছে মেহেদিটা স্টিকি করে, হ্যাঁ হাতে যা হাত থেকে যেন না ঝরে যায় এটার জন্য আর স্টিকি করে। যতক্ষণ পর্যন্ত একটা দানা না থাকে ততক্ষণ পর্যন্ত আমরা মিক্সড করি, যাতে হচ্ছে আমাদের কোণের মাথা থেকে যাতে একদম শার্প করে মেহেদিটা বের হয়। মিহি না হলে কোণের কোণ থেকে মেহেদিটা সুন্দরভাবে বের হবে না, শুধু আটকে যাবে। তখন যে আর্টিস্ট থাকবে, যে মেহেদি দিবে, তার কাছে বিরক্ত লাগবে, সুন্দরভাবে আর্ট করা যাবে না। এখন আমি হচ্ছে ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েলটা ব্যবহার করেছি। এটা স্মেলটা খুবই সুন্দর, যাতে মেহেদি থেকে একটা সুন্দর একটা স্মেল বের হয়, এই জন্য হচ্ছে ল্যাভেন্ডার এসেনশিয়াল অয়েলটা আমরা ব্যবহার করি। এটা হচ্ছে আপনার ধরো ল্যাভেন্ডার ফুল বা গাছ থেকে বিভিন্ন ওরা কোনো প্রসেসিং এর মাধ্যমে একটা অয়েল তৈরি করে। আমাদের যেমন ক্যাস্টার্ড অয়েল থাকে, তারপর হচ্ছে বিভিন্ন বাদামের অয়েল থাকে, তিলের অয়েল থাকে, এগুলো এক ধরনের এসেনশিয়াল অয়েল, কিন্তু আমরা মেহেদিতে ওই অয়েল না, আমাদের মেহেদির জন্য আলাদা এসেনশিয়াল অয়েল। এগুলো আমাদের হচ্ছে কসমেটিক সাইডের জন্য এগুলো ব্যবহার করা হয়। আমাদের মেহেদি থেকে কিন্তু মেহেদির যে স্মেলটা হয়, এখানে এসেনশিয়াল অয়েলের একটা স্মেল পাওয়া যাবে, আর মেহেদি পাতার একটা স্মেল আছে, দুইটা মিলিয়ে একটা সুন্দর একটা ঘ্রাণ পাওয়া যায়। মনে হবে যে আমরা ছোটবেলায় যে মেহেদিটা ব্যবহার করতাম সেরকম একটা ফিল দিবে আপনাকে। মেহেদি শুধু রং না, মেহেদিতে গাছের পাতা, মাটির গন্ধ, আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এখানে থাকে হচ্ছে একটা নারীর পরিশ্রম। এইটার নিয়ম চার পাঁচ ঘন্টা হাতে রাখতে হয়। এর কারণে সবসময় বলি যে আমরা রাতে মেহেদিটা লাগাতে, রাতে যদি আমরা নামাজ কালাম শেষ করে মেহেদিটা লাগাই তারপর কিন্তু আমাদের পানির কাজটা থাকে না, ওভারনাইটটা হাতে মেহেদি থাকে। সকালে আমরা তুলে ফেলার পরে একটু সরিষার তেল বা নারিকেল তেল দিয়ে আমরা মেহেদিটা উঠায় ফেলব, বা আমাদের কাছে একটা আফটার কেয়ার বাম আছে, সেই বামটা দিয়েও আমরা এই কাজটা করতে পারি, মেহেদিটা উঠায় ফেলতে পারি। দেন হচ্ছে সেই মেহেদি উঠানোর পরে দেখবেন হালকা একটা কমলা কালার হয়, কারো হালকা হলুদ হয়, কারো কমলা কালার হয়, এটা হচ্ছে স্কিন টাইপের উপরে আসলে ডিপেন্ড করে কার কি কালার হবে। এরপরে এই কালারটাই ধীরে ধীরে আপনার চব্বিশ ঘন্টা পর কালারটা ডিপ হয়ে যাবে। আজকে সকালে পরেছি, বেশিক্ষণ রাখিনি, ধরুন আধা ঘন্টার মতো রেখেছি, তাতে চার পাঁচ ঘন্টায় আমার এই কালারটা এসেছে। চব্বিশ ঘন্টা পর মানে আগামীকালকে সেই সকালে এটা আরো ডিপ হয়ে যাবে কালারটা। হ্যাঁ, তো অর্গানিক প্রোডাক্টটারই এটাই যে আপনার রেজাল্টটা আসতে একটু লেট হবে, একটু এর জন্য ধৈর্য ধরতে হবে। আর আপনি নিশ্চিন্তে থাকবেন যে আপনার কোনো সাইড ইফেক্ট হবে না বা আপনার কোনো স্কিনের প্রবলেম হবে না। ওখান থেকে মিশ্রণ কমপ্লিট করার পরে আমাদের এইরকম ক্যারট ব্যাগে হচ্ছে মেহেদিগুলো ঢুকানো হয়, কারণ ক্যারট ব্যাগ দিয়েই হচ্ছে আমাদের এই ছোট করে মেহেদিটা সুন্দরভাবে ভরা যায়। এটা করার পরে হচ্ছে আমাদের লাস্ট ফিনিশিং হচ্ছে এইটার কাজ। আমাদের এখানে হচ্ছে দশজন স্টাফ আছেন, আর আমার মিরপুর শাখায় আমাদের ওইখানে সাতজন স্টাফ আছেন। এছাড়াও আমাদের গ্রামের বাড়ি থেকে লেবুর রস, তারপর আমাদের নখের মেহেদির একটা মিশ্রণ আমরা তৈরি করি, যেটা হচ্ছে চা পাতা, চিনি আর গুড়কে পুড়িয়ে, যেটা আদিকালে আমাদের মা খালারা করতেন, ওইটা আমরা নখের মেহেদি হিসাবে একটা তৈরি করি। আমাদের নখের মেহেদিটা হচ্ছে এইটা। তো এইটার নেল টিনটা আমাদের গ্রাম থেকে তৈরি হয়ে আসে, সেখানে আমার স্টাফ আছে বিশ জনের মতো। এখানে আমাদের হচ্ছে চুলের মেহেদি, চুলের জন্য দুই ধরনের মেহেদি রেখেছি। এটা হচ্ছে একদম ন্যাচারাল পাউডার, মেহেদি পাতার গুঁড়া যেটা, এটার মধ্যে কিছুই মিক্সড করা নেই। এটা হচ্ছে আপনার কালার করার জন্য, যারা হচ্ছে চুল সাদা হয়ে গেছেন তারা মেহেদি কালার করতে চান, পাটার বেটে মেহেদি কালার করতে গেলে অনেক সময় লাগে, ধৈর্যের ব্যাপার, বাটতে হবে, তো সেইটার থেকে রেহাই পাওয়ার জন্য হচ্ছে এইটা। তো এইখানে পাতাটা গুঁড়া করাই আছে, এটা শুধুমাত্র নারকেল তেল আর পানি মিক্সড করে আপনি মাথায় অ্যাপ্লাই করতে পারেন, তাতে আপনার ভালো রেজাল্ট হবে। প্রথম দিন হচ্ছে শ্যাম্পু করবেন না, পরের দিন শ্যাম্পু করবেন। এইটা হচ্ছে আমাদের হার্বাল হেনা। এখানে মেহেদি পাতার সাথে নয় ধরনের উপাদান মিক্সড করা আছে। অনেকে দেখা চুল রাফ হয়ে গেছে, শাইনিং দিচ্ছে না, চুল উঠে যায়, তাদের জন্য খুশকির সমস্যা, তাদের জন্য হচ্ছে এইটা। যদি একদমই সময় না থাকে সেক্ষেত্রে নারকেল তেল আর পানি মিক্সড করেও মাথায় অ্যাপ্লাই করতে পারেন, অথবা যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি ভালো রেজাল্ট পাওয়ার জন্য অ্যালোভেরা জেল, একটা ডিম, তারপর হচ্ছে আপনার লেবুর রস, একটু পেঁয়াজের রস, এগুলোর সাথে যদি পানি আর নারকেল তেল মিক্সড করে মাথায় দেন সব থেকে বেশি কার্যকরী হবে। প্রথম দিন শ্যাম্পু করবেন না, পরের দিন শ্যাম্পু করতে হবে। আমার মেহেদি যখন আমি নিজের হাতে লাগাই তখন মনে হয় আমি যে দেড় বছর যে পরিশ্রমটা দিয়েছিলাম, যে গবেষণাটা করেছিলাম, সেটা একদম সাকসেস হয়েছে। তারপর আমার যে কাস্টমার থেকে পাওয়া ফিডব্যাক, আমার রিলেটিভদের যে এক্সপেরিমেন্টের জন্য পাঠাতাম যে কালারের জন্য, ওরা যে ফিডব্যাকগুলো দিত, এটাই হচ্ছে আমার তখন তৃপ্তি লাগে যে হ্যাঁ আমি পেরেছি। তো ঈদের অফারে আমাদের যেহেতু চারটা প্রোডাক্ট, আমরা হাতের মেহেদি, নখের মেহেদি আর চুলের দুইটা মেহেদি, তো আপনারা যে কোনো তিনটা প্রোডাক্ট অর্ডার করলেই আপনারা একটা স্টিকার পাবেন, ডিজাইনের এই ডিজাইন স্টিকারটা পাবেন। অনেকে ডিজাইন দিতে পারে না, তারা হচ্ছে এইটা স্টিকারটা হাতে এখানে লাগাবেন, লাগানোর পরে আমাদের মেহেদিটা দিয়ে দিবেন, তখন সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। ইনসাইড ঢাকার মধ্যে, মানে ঢাকা সিটির মধ্যে যদি দুই পিস মেহেদি অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। আর যারা পাঁচটা প্রোডাক্ট অর্ডার করবেন, ধরেন আমাদের তো চারটা প্রোডাক্ট, আপনি মিলিয়ে পাঁচটা মিলিয়ে তিনটা অর্ডার করলেই আপনারা এই অফারগুলো পাবেন। আর পাঁচটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, একটা ডিজাইন এটা ফ্রি, সাথে আফটার কেয়ার বামও ফ্রি পাবেন। অনেকে মনে করেন যে আপু তিনটা মেহেদি অর্ডার করতে হবে, মনে হয় এটারই তিন পিস অর্ডার করতে হবে কিনা। না, আমাদের যেহেতু চারটা প্রোডাক্ট, আপনি এইটার একটা, মাথার একটা, নখের একটা, এভাবেও তিন পিস অর্ডার করতে পারেন। যেভাবে আপনাদের সুবিধা, তিন পিস, পাঁচ পিস, দশ পিস অর্ডার করলে আমাদের অফারগুলো পেয়ে যাবেন।